গত অক্টোবর মাসে আমাদের পূর্ব থানার অন্তর্গত প্রতাপগড় এলাকা থেকে শ্রী ভোলা বণিক এবং শ্রী রাকেশ শাহর বাড়িতে চুরি হয়েছিল বলে আমাদের কাছে অভিযোগ এসেছিল। সেই অভিযোগ মূলে আমরা তদন্ত শুরু করে একটা কেস নিয়ে আমরা তিনজন চোরকে ধরতে সক্ষম হই। তারা বর্তমানে জেলে আছে এবং এই তাদের বাড়ি থেকে চুরি হওয়া স্বর্ণ অলংকারগুলি আমরা ম্যাক্সিমামই উদ্ধার করতে সক্ষম হই। এবং আজকে আমরা আদালতে, মাননীয় আদালতের আদেশ মূলে এই চুরির উদ্ধারকৃত স্বর্ণ অলংকারগুলি তাদের প্রকৃত মালিকের কাছে আমরা তুলে দেব। তদন্তকারী অফিসার ছিল সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস এবং আমাদের এই পূর্ব থানার একটা টিম গঠন করে আমরা এগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছি।
বাজার মূল্য কত?
বাজার মূল্য এগুলি আনুমানিক 5 লাখ রুপিস অ্যাপ্রক্স।
আচ্ছা, এই কতদিন পরে আপনারা এটা উদ্ধার করতে পেরেছেন?
না, আমরা তো চুরি হওয়ার ঘটনার পরে আমরা তদন্ত শুরু করার বেশি দিন লাগেনি আমাদের, আমরা উদ্ধার করেছি। কিন্তু এই আদালতের প্রক্রিয়া আছে এগুলি হ্যান্ড ওভার করার, তো এগুলি আদালতের আদেশ ছাড়া তো আমরা হ্যান্ড ওভার করতে পারি না। আজকে আদালতের আদেশ আমরা পেয়েছি, তো আমরা এগুলি এখন উদ্ধার করি, তাদেরকে দিয়ে দিচ্ছি।